শরতের এই স্নিগ্ধ দিনে যখন মাঠ জুড়ে সোনালি আমন ধান তার পরিপক্কতার বার্তা দিচ্ছে, তখন সেই ধানের লোভেই বুঝি আসে প্রকৃতির এক ছোট্ট কারিগর বাবুই পাখি। আমরা যখন এই শান্ত বিলের পথে তার সৌন্দর্য উপভোগের আশায় এসে দাঁড়ালাম, ঠিক তখনই তার দেখা মিলল, যেন সে আমাদের অপেক্ষাতেই ছিল। কিন্তু প্রকৃতির এই লাজুক অতিথি মানুষের পদধ্বনি কানে যেতেই বুঝি তার অন্তরের গোপন কোণে ভয় পেল। এক লহামায় সে তার ডানা মেলে মিশে গেল দূরের সেই হোগল বনের সবুজে, যেন এক ঝলক স্বপ্নের মতো এসে চোখের পলকে মিলিয়ে গেল। তার উড়াল পথের দিকে চেয়ে রইলাম মুগ্ধ চোখে। আমরা বেশি বাবুই পাখি দেখতে প্রবেশ করলাম হোগল বনের ভিতরে, কিন্তু এখানে এসে দেখলাম কোনো বাবুই পাখি নাই। কোথায় চলে গেল আমরা কোনো দিশা না পেয়ে চলে আসলাম হোগল বন থেকে।
যখন ভিডিও দেখেন কত সুন্দর দেখা যায়। আপনি একটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
যে দৃশ্য আমরা দেখেছি সেটি আমাদের হরিনাহাটি গ্রামের পাশেই অবস্থিত বিলের শুকনো জমি। আজ শুধু ক্ষণিকের দেখা পাওয়াই আমাদের উদ্দেশ্য নয়, এই শুষ্ক বিলের বুকে বাবুইয়ের দেখা না পেলেও আমাদের হৃদয়ের মূল আকর্ষণ এখন এই চঞ্চল শালিকের দল। সূর্য যখন পশ্চিম আকাশে তার বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছে, তখন যেন হরিনাহাটি গ্রামের এই বিল সংলগ্ন জমি এক পাখির তীর্থক্ষেত্রে পরিণত হয়। গোধূলির আলোয় হাজার হাজার শালিকের ঝাঁক তাদের দিনের শেষে ফিরে আসে এই নিরাপদ আশ্রয়ে। তাদের কিচিরমিচিরের ঐকতান যেন পুরো গ্রামকে এক মধুর সঙ্গীতে মুখরিত করে তোলে। ঝাঁকে ঝাঁকে তারা উড়ে আসে, কখনো গাছের ডালে বসে বিশ্রাম নেয়, কখনো বা বাঁশঝাড়ের ঘন পাতায় নিজেদের লুকিয়ে ফেলে। বারে বারে উড়ে যাওয়া আর আবার ফিরে আসার এই খেলা যেন স্বাধীনতার এক আনন্দ নৃত্য। প্রকৃতির এই মিলনমালা দেখতে বড়ই মনোহর লাগে। এই চঞ্চলতা চলতে থাকে সূর্যাস্তের শেষ রশ্মিটুকু নিভে যাওয়া পর্যন্ত, যখন তারা শান্তিতে নিদ্রার প্রস্তুতি নেয়।
সকালে আসতে হয়।
বিল থেকে কত পাখি আসছে দর্শক, এখানে এসে পাখির কিচিরমিচির শব্দে সত্যি এতটাই আমার কাছে ভালো লেগেছে যা ভাষায় আমি বলতে পারবো না।
যেদিন তুমি সুযোগ পাও আমাকে আমার ঘর চেনো না, আর চলে যাওয়া লাগবে অবশ্য। যাই হোক, এখন আর খুব ভোরে এই পাখিরা সব আদার কিন্তু বুড়ো মানুষ না, এই সময় তো আসতে পারে না।
কত সুন্দর যে পরিবেশ এখানে এসে দেখতে পেলাম, যেটা এখানে না আসলে আসলে এত সুন্দর পরিবেশ দেখতে পেতাম না।
আজকে একটা এই বিষয়, এই বাড়ি দিয়ে যান যে ওই অফিসে ওই যে নৌকা আছে, ওই নৌকায় যাইয়ে বিলের মাঝখানে এই যে পাখি যাদের সব
এখানে এসে সত্যি যে কারো মানুষের মন ভালো হয়ে যাবে। ঝাঁকে ঝাঁকে পাখি, হাজার হাজার পাখি উঠতেছে। এখানে এসে সেই দৃশ্য উপভোগ করলাম, ভালো লাগলো সত্যি, মানে এতটাই ভালো লাগলো যেটা বলার মতো না, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
এই পিছনে পিছনে যাদের চোখ এখনো দেখা যাবে বক আর বক। তো সকালে ভালো হয়। চেনে না, এই যে অজানা নাম, এই যে লেউয়া, হারালি, কেরালি, ডুমকু, এত গিয়ে হালি সকলই চেনে।
তো প্রিয় দর্শক, আমরা এখন আছি এই আমাদের গ্রামে। এইখানে প্রচুর সন্ধ্যাবেলা প্রচুর পাখি পড়ে। তো আমরা আমাদের প্রিয় নিহার কাকা, তার কাছে আমরা একটু জিজ্ঞেস করব, জানার চেষ্টা করব তার কাছে এই দৃশ্যটি কেমন লাগে সেটা আমরা শুনবো নিহার কাকার কাছ থেকে। কাকা একটু বলেন।
এই যে এখন যে একটা দৃশ্য, দৃশ্যটা অনেক সুন্দর। হাজার হাজার পাখি উড়তেছে, যাইতেছে, আসতেছে। এই যে হোগলার সোপা, এই যে ধানের ক্ষেত, এই জায়গা পাখি আর পাখি। তারপর মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে পাখি এখানে আছে। অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য। এই এই সময়টা খুব ভালো লাগে সবাইরই।
কিছু কিছু মানুষ যে যে অবৈধভাবে পাখি শিকার করে, তো এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে? এটা কি উচিত কিনা?
নো, খুবই খারাপ। এদের জন্য যদি আইনের আওতায় আনা হয়, বা আমার জোর দাবি প্রশাসনের প্রতি যে এরা যেন এদের আইনের আওতায় আনা হোক। কারণ এই পাখি নিধন করে যারা, পাখি শিকার করে, পাখি এটা একটা পরিবেশ সৃষ্টিকারী প্রাণী, এরা অনেক সুন্দর, সবাই বাচ্চা বুড়ো সবাই তো ভালোবাসে পাখি। কিন্তু এই পাখিরে যারা শিকার করে বা বিক্রি করে তাদের আসলে আইন আইনের আওতায় আনা উচিত। এটা আমার প্রশাসনের প্রতি, সরকারের প্রতি আমার জোর আহ্বান, আমার দাবি যে এদের যেন কোনোভাবেই ছাড় না দেওয়া হয়।
আরেকটা বিষয় হলো কাকা, এই যেহেতু আপনার বাড়ির পাশেই এরকম পাখির অভয় আশ্রম বলা যায়, তো এই সকালবেলা কি আপনি পাখির ঘুম মানে পাখির কিসমিস শব্দ, পাখির কিচিরমিচির আওয়াজ শুনে কি ঘুম ভাঙে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ অবশ্য দারুণ দারুণ, খুব সুন্দর পাখির কিচির বিচির ডাক। মনে করো যে এই আজান দেবে, আজানের পর পরেই শুরু করে এরা। আর একার ভোরবেলা দেখতে অনেক সুন্দর লাগে এবং ডাকগুলো অনেক মধুর, সুমধুর, অনেক সুন্দর। এই পাখি যারা নিধন করে বা হত্যা করে এদের আসলে কঠিন বিচার হওয়া উচিত। পাখি তো পরিবেশ রক্ষা করে, পরিবেশ ভারসাম্য রক্ষা করে, ভালো প্রাণী।
দর্শক, আমরা এই মুহূর্তে হোগলা সোপের ভিতরে আমরা ভিতরে ঢুকছি। এইখানে এই এত সময় যে পাখিগুলো আমরা উড়তে দেখেছি, তো এই পাখিগুলো কিন্তু রাতে এই হোগল বনের ভিতরে আশ্রয় নেয়। তো এখানে কিন্তু প্রচুর কিচিরমিচির শব্দ আমরা শুনতে পাচ্ছি। তো কাছে যাওয়ার সাথে সাথেই ওরা উড়ে যাচ্ছে। এই যে দর্শক দেখেন।
ভিতরে আছে
হ্যাঁ, আমরা আরও একটু ভিতরে যাব, একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। যদিও আমরা ভিতরে যাব ঠিক আছে, তবে আমাদের যাওয়ার সাথে সাথে টের পেয়ে ওরা কিন্তু পাখিগুলো কিন্তু উড়ে যাচ্ছে। হয়তো আমরা সেই দৃশ্য আমরা দেখাতে পারবো না। কাকা তো ভিতরে যাওয়া লাগে না, ওই উড়ে যায় দেখছেন।
হুম।
থাক, আর গিয়েছেন।
আমরা এই হোগল বনের ভিতরে কিছু সময় চুপ করে বসে থাকলাম। ভাবলাম কোনো শালিকের দেখা পাওয়া যায় কিনা, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরেও তেমন শালিকের দেখা নাই। তবে আমাদের পাশেই নড়াচড়া করছে অনেক শালিক পাখি।
দর্শক, আমাদের কাছেই কিন্তু প্রচুর পাখি, তবে আমরা ক্যামেরায় দেখাতে পারবো না। আমরা টের পাচ্ছি যে আমাদের কাছেই ওই যে একটি পাখি।
আমাদের আমাদের পাশে যে পাখিগুলো পড়েছিল, তো ওই পাখিগুলো কিন্তু টের পেয়ে তারপরে কিন্তু চলে যায় আমাদের উপস্থিতি এখানে। আমাদের উপস্থিতি টের পেয়ে সব পাখিগুলো এখান থেকে চলে গেছে। এই যে যে হোগল বনটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাখির অভয়াশ্রম। মানে সন্ধ্যা হলেই, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে অসংখ্য হাজার হাজার পাখি এখানে চলে আসে, এখানে রাত কাটায়। রাত কাটানোর পরে আবার যখন ভোর হয়, ভোর হওয়ার সাথে সাথে কিন্তু এই পাখিগুলো ওদের খাবারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় চলে যায়। আবার যখন সন্ধ্যা হয় তখন কিন্তু এখানে এসে এরকম কিচিরমিচির শব্দ, এরকম আওয়াজ করতে থাকে এবং রাতে ওরা এখানে এখানে থাকে।